তোমার খাওয়া হয়েছে? হয়নি? এত বড় মিথ্যা কথা, চল তোকে আবার খাওয়াবো। খুশির খবর, বাড়িতে নতুন সদস্য এসেছে, তাও আবার একটা না, টুইন বেবি। মা দেখেছে, আমার এখনো বাচ্চার মুখ দেখা হয়নি, তো আমিও আমার খুব দেখার ইচ্ছা, খুব সোনামাকে দেখাবো, আর সুযোগ পেলে তো তোমাদেরকেও দেখাবো। তো বুঝতেই পারছো বাড়িতে আবার নতুন সদস্য, একটা খুশির খবর।
ও পাপা পাপা ও পাপা।
কি আমি কাকে যেন দেখলাম আসতে। এ কি, এটা কে? ও মা, তুমি এখন ছোট্ট বেবি হয়ে গেছো? হ্যাঁ, তোমাকে ছোট্টবেলায় এভাবে ঘোরানো হয়নি।
বলছি দেখ।
Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো এখন আমি সোনামার খাবার রান্না করব, তো সেই জন্য আমাদের পাশের বাড়িতেই, মানে পাশের মুদিখানার দোকান আছে, সেখানে যাচ্ছি। চাল আছে গোবিন্দভোগ, শুধু একটু ডাল কিনতে, কারণ যে ডালটা এর আগে কিনে আনা হয়েছিল সেটা দিয়ে আমি রোদে আর কি ধুয়ে শুকিয়ে ওটাকে গ্রাইন্ড করে রাখবো, তো সেই জন্য ওটা আর ইয়ে করছি না, মাপ মতন কেনা আছে তো, তো সেই জন্য তো একটু মুগ মুসুর ডালটা আনতে যাচ্ছি, ফুরিয়ে গেছে। চলো, এই যে চলে আসলাম দোকানে, আর একদম আমার বাড়ির পাশে যেহেতু দোকান, তার জন্য কিন্তু ভীষণই সুবিধা হয় আমাদের। তো এই যে ডাল কিনে নিয়ে আসলাম দু রকমের, সোনামুখী মুগ ডাল আর মসুর ডাল আর কি, যেটাই ভালো আর কি সব থেকে। তো সোনামা কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, তাই খুব ভালো। হ্যাঁ, তোমরা তো জানোই না, মা কিন্তু কালকে দুপুরবেলা গেছে কৃষ্ণনগর। এক দিদিভাই কমেন্টে বলছিল তোমাদের মা মানে দাদু শ্বশুর বাড়ি কি নবদ্বীপ? তো না, কৃষ্ণনগর। আর দাদুর শরীর খারাপ, সেই জন্য তোমার দাদাভাই আগের দিন দেখে এসেছে, আর কালকে মা বাবাকেও পাঠিয়েছে। বাবা কালকে রাতে চলে এসেছিলো, কিন্তু মা ছিল, আজকে আসবে, তো সেই জন্যই আর কি। আর আমি ওদিকে ভাতটা নামানো হয়ে গেছে আমার, আর কাজ গোছানোই আছে। সোনামার এবার সোনামার প্রিপারেশনটা নেবো, কারণ উঠে গেলে ওর খিদে পেয়ে যাবে, তাই ওর খাবারটা বানাবো। আবার মনে হয় যখন সিটি পড়বে তখন নিয়ে উঠে যাবে, তো আগে ওকে খাইয়ে দাইয়ে নিই, স্নান করিয়ে নিই, তারপরে আমি রান্না করব। তো চলো, আর সেই ফাঁকে ফাঁকে সবকিছু গোছাতেই থাকবো। আর এখন ওর কাঁচা ধোয়া আছে, আর কালকে ওই জন্য মা ছিল না, আর ওকে রেখে ভিডিও ইয়ে টিয়ে ছিল, ওই জন্য আমি করতে পারিনি, ধুতে পারিনি, বেলা চলে গেছিলো। তো অনেক কিছু ছিল। আর এখন তো বড় হয়ে গেছে, অত বেশি মানে যে ছোটবেলা যেরকম অনেক কাপড় চোপড় ভিজে যেত, ধুতে হতো, অত বেশি জমেও না, তো সেই জন্য তবুও জমেছে অনেকগুলোই, তো অসুবিধা নেই, অনেক আছে, আজকে একবারে ধুয়ে দেবো। তারপরে সোনামার চাল ডালটাও ধুয়ে রোদে দিতে হবে, দেখি আগে চলো খাবারটা বসাই, স্নানের জল রোদে দিই, তারপরে একে একে করছি। ভাত নামানো হয়ে গেছে, আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ভাত ঢালতে ঢালতে সবকিছু পরিষ্কার করতে করতে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, উনুনে রেখে এসেছি। তো এর মধ্যে আমি জাস্ট মশলা, আলু কাটবো, আর ভাজাভুজির জন্য বেগুন আর মিষ্টি কুমড়ো, এগুলো ভেবেছি ভাজা টাজার জন্য করব, আর ডিমের ঝোল আলু দিয়ে পাতলা টমেটো দিয়ে এরকম করবো বলে ডিসিশন নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর রান্নাঘর থেকে আলু আর মিষ্টি কুমড়ো দেখো কেটে নিয়ে এসেছি সোনামার খাবারে দেওয়ার জন্য, তোর খাবারটাকে বসিয়ে ফেলি।
তো প্রেশার কুকারে সোনামার খাবারটা সিটিতে বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে আসলাম সবজি কাটার জন্য। দশ পনেরোটা সিটি পড়বে, ততক্ষণে যতটা কাজ আমার এগোয়। তো এদিকে মিষ্টি কুমড়ো ভাজার জন্য কাটছিলাম, আরও কিছু কাটার আছে। তো ভাই বলছিল যে দাও বৌদি আমি কেটে দিচ্ছি, তুমি ওদিকে খাবারটা দেখো গা। তো ওখানে তো শুধু প্রেশার কুকারে সিটিটাই বসানো, তাই বললো যে ভাই কাটবে, তো কেটে দিচ্ছিল। তার জন্য আমি সঙ্গে সঙ্গে বেগুন টেগুন ভাজা বসিয়ে দিয়েছিলাম। তো বেগুন ভাজা করে মিষ্টি কুমড়ো ভাজাটা যেই বসাবো কড়াইতে, তখনই কিন্তু সোনামা উঠে গেছে। তাই আর আমি পরে রান্নাগুলো কন্টিনিউ করতে পারিনি। সোনামা উঠে গেলে ওকে আগে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে, মানে ওকে পুরোপুরি রেডি করিয়ে তারপরেই কিন্তু আমি রান্নার কাজে এসেছিলাম এবং সব রান্না কমপ্লিট করেছিলাম। তোমার খাওয়া হয়েছে? হয়নি? এত বড় মিথ্যা কথা, চ তোকে আবার খাওয়াবো। না করলো না। তোমার খাওয়া হয়েছে?
খাওয়া হয়েছে তোমার? হয়নি?
ও মাম্মা তুমি স্নান করেছো? মাম্মা, ও মাম্মা তুমি স্নান করেছো? স্নান হয়েছে? স্নান হয়েছে?
হুম।
হয়েছে নাকি? গুলগুলি স্নান হয়নি তোমার? কি দেখছে তো সোনামাকে?
ভাবনায় রয়েছে পুরো।
হুম, তো সোনা এবার এসছে তাই তো।
এবার জিজ্ঞেস এবার জিজ্ঞেস করো।
মাম্মা, ও মাম্মা তাকাও, তোমার স্নান করেছো? তুমি স্নান করেছো? হরিবল করেছো? হরিবল করেছো? ওরে বাবা, নটি গার্ল, ওরে বাবালি,
এটা আমার মামা জানো?
ভাত খেয়েছো? তাই
হুম।
তো সোনামাকে স্নান করালাম, খাবার খাওয়ালাম। তো এই করতে করতেই এক ঘন্টা দেড় ঘন্টা কেটে গেল। এবার আমি রান্না বসাবো। শুধু বেগুন ভাজাটা করেছি, মিষ্টি কুমড়োটা দেবো আর ডিমের তরকারি করবো। ডাক পড়েছে আমার পাপড়ি, মেয়ে উঠে গেছে। তার আগে তো পটি করানো, তে তারপরে তেল মাসাজ সব কিছুই আর কি দিয়ে এতটা সময় লাগলো। এখন কিন্তু অনেক বেজে গেছে। এখন আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তুমি ওকে রাখো, খেলো, ঠিক আছে? গুরু গুরু করো। তো চলো চটপট রান্নাটা করে ফেলি। মশলাটাকে রেডি করে নিয়েই বসি, একবারে পরপর ঝপাঝপ করে করে ফেলি। আর আমাদের উনুনটা আলাদা আলাদা, মানে দুটো ভাগে, যদি দুই পাশে দুটো অ্যাটাচ মানে উনুনটা থাকে, দুটো একসঙ্গেও হয়, যেগুলো আর কি আমাদের মাটির, আমাদের ও বাড়িতে আছে। আমাদের এ বাড়িতে দুটো উনুন কিন্তু আলাদা আলাদা, একসাথে হলে দুপাশে দুটো রান্না বসিয়ে দেওয়া যায়।
দুপাশে দুটো।
না, সে তো জাল বেশি খায়, সে তো একটু লাগবে, কিন্তু ওইদিকে অন্যদিকেও পড়তা, একসাথে দুটো রান্না হয়। ওদিকে কিন্তু আমি সোনামাকে স্নান করিয়ে খাইয়ে পুরো রেডি করিয়ে ওর বাবার কাছে দিয়ে তারপরে চলে আসলাম রান্না করতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। বাচ্চা তো খাওয়াতে খাওয়াতে ভুলিয়ে খাওয়াতে খাওয়াতেই এক ঘন্টা লেগে যায়। তো ওই জন্য আমি সঙ্গে সঙ্গে এসে আগে মিষ্টি কুমড়ো ভাজাটা তুলে নিয়ে তারপরে ডিমের ঝোল করতে বসিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে তুলে নিয়ে তারপরে মশলা কষিয়ে আলু ভেজে যেভাবে আর কি রান্না হয় সেভাবেই রান্না করছি। তো চটপট রান্না করছি, কারণ সবারই কিন্তু খিদে পেয়ে গেছে, সকাল থেকে সবাই না খেয়েই রয়েছি। আর ওদিকে তো সোনামাকে ঘুম পাড়াতে পারিনি, মানে যতক্ষণ থাকে থাকুক ততক্ষণে যদি রান্নাটা হয়ে যায় সোনামার ঘুমও পেয়ে যাবে। তাই আমার একটু তাড়া যে রান্নাটা কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে আবার সোনামাকে ঘুম পাড়াতে হবে। আমি কাকে যেন দেখলাম আসতে, এ কি, এটা কে? হ্যাঁ, তোমাকে ছোট্টবেলায় এভাবে ঘোরানো হয়নি, এখনই তো মজা পাচ্ছে তাই না বল? ছোটবেলায় বুঝতো না, এখন বুঝতে পারছে আমি ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, চলো আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসি।
কোন দিক থেকে?
পুষি দেখ, পুষি পাশে গিয়ে দাঁড় করে।
উল্টে যায় না যেন গাড়ি, সাবধানে। হচ্ছে না, আটকে যাচ্ছে।
ওই যে মামা পুষি।
তো আমি এখন ডিমের ঝোল রান্না করছি, তোমাদেরকে তো বললামই। আর মশলাটা আমি মিক্সিতে করে নিলাম, সব কিছুই একবারে পেস্ট করে নিয়েছি। এই দেখো, এর মধ্যে মানে পেঁয়াজ, আদা, রসুন সবকিছুই দিয়ে দিয়েছি। আদাটা দিই ইচ্ছে করেই দিলাম না, টেস্ট একটু আলাদা হওয়ার জন্য। এমনি মা সমস্ত রান্নাতেই মানে সেটা সয়াবিন হোক, ডিম হোক, যাই হোক না কেন, সব কিছুতেই মানে আদাটা দেয়, আদা কাঁচা লঙ্কাটা। তো আজকে আদাটা যেন অ্যাভয়েড করলাম একটুখানি, দেখি টেস্ট একটু আলাদা হয় কিনা। আর সব কিছু পেস্ট করে নিয়েছি। একটা গাছের টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ রসুন, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুরকমই দিয়েছি। তো চলো এবার মশলার মধ্যে এটা দিয়ে দিই। জানো তো, উনুনে যদি রান্না করা যায় না, তাহলে বেশি রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি করা যায়। তবে একটু অসুবিধাও হয়, বারবার ওঠা বসা করতে হয়। তো হাতের কাছে সবকিছু গুছিয়ে নিলে তেমন সমস্যা নেই, তবে কষ্ট হলেও উনুনের রান্নার কিন্তু অনেক স্বাদ। কারণ কি বলতো, বিশেষ করে ধরো কাঁচা মশলা বা যে কোনো কিছু মানে কষা জিনিসটা খুব সুন্দর হয় কাঠের জালে, সুন্দরভাবে কষানো যায়, তো এই আর কি। আর অনেক তাড়াতাড়ি রান্না করা যায়, এইটাই সুবিধা যাদের যেটাতে অভ্যস্ত। আমার গ্যাসেও কমফোর্টেবল, উনুনেও। তবে গ্যাসেই ভালো লাগে, কারণ গ্যাসে বলতো কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবকিছু করা যায়। আর উনুনেতে তেল কাস্টে নোংরা ধুলো এগুলো একটু বেশি হয়। লঙ্কার গুঁড়ো আর দেবো না, হলুদ গুঁড়ো দিয়ে দিই, কারণ আমি একটু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কার সঙ্গে। রান্না এই তো মশলা কষাচ্ছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। ডিমগুলোও দিয়ে দিই, ডিম দেওয়ার কোনো সময় নেই, ঝোল ফুটে গেলেও দিয়ে দিলে হয়। আর আমি মাঝে মাঝে আবার একটু যখন কষাই আলু আর মশলাটা, তখন ডিমটা দিয়েও কষাই, ভালোই লাগে। আর ডিমগুলো আজকে একটু চিড়ে চিড়ে দিয়েছি, তোমাদের এই অবস্থায় একটু দেখিয়ে দিই, তারপরে আমি জল দিয়ে দেবো। আজকে গরম জল করা হয়নি, অন্যদিন সবসময় তরকারির সময়, তরকারি রান্নার সময় গরম জল ফুটিয়ে তারপরেই দেই, মানে অন্যগুলো গোছাতে গোছাতে জলটা গরম করে নিই। আজকে রান্না করতে বসে মানে মানেই তো ওকে ধরার একবারে ইয়ে হচ্ছে না, এতবার উঠতে হচ্ছে, এতবার ওঠা বসা করতে হচ্ছে জন্য না আর হয়ে ওঠেনি, কড়াই ওইভাবেই পড়েছিল। তো চলো দেখাই তোমাদের। এই যে এখন আলু, ডিম আর মশলা খুব ভালোভাবে কষাচ্ছি।
এই যে দেখো, আমি আর সোনামা এখন ঘুরু ঘুরু করছি, আর একটুখানি রাস্তার সামনে এসেছি। আর এখন রাস্তা পুরো ফাঁকা, দুপুর রোদ যেহেতু। আর দেখো কি ধুলো এখানে, এত ধুলো। আর papri রান্না বান্না করলো, রান্না বান্না করার পরে সারা গা হাত পায়ে কালিমালি লেগে গেছে, তো এখন স্নানে গেছে। তো সোনামা আমার কাছে রয়েছে অনেকক্ষণ থেকে, সোনা papri রান্না করতে গেছে তখন থেকে সোনামা আমার কাছে রয়েছে। বাবা তো গেছে অফিসে, আর সোনামা আমার কাছে রয়েছে। আমরা খেলা করছি, ঘুরু ঘুরু করছি, আরো কত কি করছি। স্নানে গেছে, স্নান থেকে আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আমি আর সোনামা এখন বেরু বেরু করছি। বুবু বুবু বুবু, তাকাতে পারলাম না মামা, তাকাতে পারছি না, হ্যাঁ তাকাতে পারছি না, খুব রোদ মাম্মা। চলো, papri এখন সোনামার কাছে গেল, স্নান টান করে সোনামাকে রাখছে, একটু খাওয়াচ্ছে। আর আমি এই সুযোগে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ খিদে পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর এবং তোমাদের সাথে শেয়ারও করছি যে আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে। চলো, এই দেখো এখানে রয়েছে ভাত, বাহ, এখানে রয়েছে বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে গরম গরম ডিমের ঝোল। খাওয়া দাওয়া হলো, আমার হলো, papri হলো, আর মা এসছে কিছুক্ষণ আগে, অনেকক্ষণ আগে, এক ঘন্টা খানিক হয়েছে, তাই না?
হুম,
দাদুর শরীর কেমন আছে এখন?
আছে, একটু সুস্থ হয়েছে।
তাও আজকে একবার হসপিটালে নিয়ে যেতে হবে ডাক্তার দেখানোর জন্য।
হুম।
দেখি আমি ফোন করেছিলাম আরেকবার, যে ডাক্তার কি বলে, হসপিটালে নিয়ে যাক, তারপরে একবার খোঁজ নেব। ঠিক আছে চলো দেখা যাক, খবর পেলে কিছু তোমাদের জানাবো। মা গেছিলো আজকে, কালকে গেছিলো, বাবা কালকে রাত্রেই চলে এসেছে। মা মাকে বলো যে তুমি থাকো তাহলে, পরের দিন আসো। তো মা আবার সকালবেলা দাদুকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে তারপরে এসছে। ঠিক আছে চলো, তোমাদের পরে আপডেট দিচ্ছি। আর সোনামা ঘুমাচ্ছে এখন।
এসেই আমি স্নানটা করে তাড়াতাড়ি আসলাম, ওর অন্য কিছু করিনি, কাঁচা ধোয়া মাজা টাজা, কারণ ও এখন ঘুমাবে ওই জন্য। আর দেখো আমার পুরো পাগলি, স্নান করেছি ঠিকই কিন্তু পাগলির মতন না, মাথা আঁচড়েছি না সিঁদুর পরেছি। তারপরে ওকে কোলে নিতেই ওকে একটু খাওয়ালাম, ঘুমিয়ে গেল।
এটা স্বাভাবিক ঘটনা, পাগলিকে যদি স্নান করাও, যতই যাই করাও, সে তো পাগলি থাকবে।
চাইছিল মাকে, বোঝো না তো অবস্থা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ,
পুষি এখান দিয়ে আসছি, প্রথমে পায়ের থেকে মাথা পর্যন্ত দেখলো, দেখে বলছে ম্যাও।
হুম, কি হয়েছে বসি?
তোমারে সবার আগে খাবার দিয়েছি, নালিশ করো না।
তাহলে নালিশ করছে নাকি?
তাকাও, রান্নার ব্যবস্থা করেছি, মেয়ে উঠেছে না, সবার আগে আদর্শিনীকে খাইয়েছি, স্নান করিয়ে খাইয়েছি, তারপরে আমাদের রান্না করে ও রান্না করে ওকে খাইয়েছি আগে।
পুষির কথা বলেছো? দেখো তোমার কাছেই যাচ্ছে,
ওই দেখো ওকে আগে খাইয়েছি, ও এখন
হুম,
দেখো আমার কাছে আসছে না, জানে তোমাকে তুমি দিবা।
খাবার টাবার দেবো, বুঝেছো, সেলফিশ।
এখন আর আমার কাছে আসছে না, দেখো।
হ্যাঁ ওই যে দিয়েছি, তারপরে কালকে আজকে ভাবছে যে তাহলে মনে হয় এখন আবার হ্যাঁ ডিউটি চেঞ্জ হয়ে গেছে।
হয়ে যাবে, যাচ্ছে।
আর হ্যাঁ, আর একটা কথা, আমাদের পুষি কিন্তু বাবা হয়ে গেছে, খুশির খবর, বাড়িতে নতুন সদস্য এসেছে, তাও আবার একটা না, টুইন বেবি।
আমি কিন্তু দেখিনি বাচ্চাকে, মা দেখেছে, আমার এখনো বাচ্চার মুখ দেখা হয়নি। আমাদের পুষির যে বউ, সে পুত্র সন্তান না কন্যা সন্তান জন্ম দিয়েছে সেটাও জানি না, কিন্তু পুরো অবিকল আমাদের পুষির মতন কপি। যখন মানে যদি আমাদের বাড়িতে নিয়ে আসে, ঠিক আছে, আর বিড়াল কিন্তু বাচ্চা দিলে পরে বাড়ি চেঞ্জ করে সাতবার নাকি। তো আমাদের বাড়িতে অনেকবার চান্স নিয়েছে, কিন্তু সুযোগ সুবিধা হয়ে ওঠেনি জন্য আমাদের বাড়িতে আর কি বাচ্চা দেয়নি। কিন্তু আমাদের বাড়ির ওপর দিয়ে নিয়ে গেছে মুখে করে ওর মা, মানে ট্রান্সফার করেছে এক জায়গা থেকে আর এক জায়গা।
সুখবর,
তখন মা দেখেছে যে পুরো হচ্ছে পুষির মতন হয়েছে বাচ্চা।
তো এটা খুব দারুণ সুখবর।
হ্যাঁ, আর পুষির বউ পুরো সাদা, আর হচ্ছে পুষি পুরো দেখতে পাচ্ছ ওর কালার, তো পুষির মতন সেম টু সেম পুষির বেবি পুষির কালার হয়েছে। আর বাকি বাচ্চাগুলো কেমন হয়েছে জানি না। তো আমিও, আমার খুব দেখার ইচ্ছা, খুব সোনামাকে দেখাবো, আর সুযোগ পেলে তো তোমাদেরকেও দেখাবো। তো বুঝতেই পারছো বাড়িতে আবার নতুন সদস্য, একটা খুশির খবর, খুবই ভালো লাগছে ওই জন্য।
ঠিক আছে চলো।
এই দেখো কত ফুল, গাঁদা ফুল। আমাদের বাড়িতে এখন ফুলই নেই, আর এই ফুলগুলো দেখো পুজো দেওয়াতে কাজে লাগবে। মা নিয়ে এসছে মামার বাড়ির থেকে, মানে মামার বাড়ির পাশেই আর কি সবাই এরকম ফুলের মালা করে, ফুল গাঁথে, তো সেখান থেকে দিয়েছে। কি সুন্দর! আর এই কালারটা না হেভি সুন্দর, অরেঞ্জ কালারের যে গাঁদা ফুলটা সেটা ভালো লাগে, কিন্তু এই হলুদটা যেন আলাদাই সৌন্দর্য, হেভি লাগে। এই দেখো এখানে তোমাদের দাদাভাই কেটেছে আলু আর গাজর, আর এটা দিয়ে ম্যাগি রান্না হবে, সঙ্গে যাবে পেঁয়াজ। এটা দিয়ে রান্না হবে হচ্ছে ভেজিটেবল দিয়ে ম্যাগি ডিম দিয়ে, ঠিক আছে? তো ওর স্টাইলে আজকে রান্নাটা করছি, ওই করছিল।
এই আমি রান্না করছি,
তুমি রান্না করছো? কই তুমি?
এই যে ম্যাগি আনতে গেছিলাম আরো দুটো এক্সট্রা। আমার রান্না আমি এটা ইয়ে করি, ভালো করে করতে পারি, আমি করছি। এখন মাঝখান থেকে আমি গেছি একটু বাজার করতে, এই সুযোগে এসে ভিডিও করছে যে ম্যাগি বানাচ্ছে।
হুম, ঠিক আছে, দেখ দেখবো কি রান্না করছে, তখন ভিডিও করব।
হ্যাঁ কে রান্না? আমি তো করছিলাম,
আমি তাহলে আমি এসছি কেন এখানে?
তুমি এসছো কেন? আচ্ছা তাহলে তুমি আমাকে বলো, এই সবজি কাটলো কে?
সবজি তুমি কাটলা, আমি কি অস্বীকার করেছি?
রান্না করতে যাচ্ছিল কে?
তুমি যাচ্ছিলা, তারপরে বলছে কি আমাকে ননস্টিকের কড়াই বের করে দাও। বলছি ও খাজনার থেকে বাজনা বেশি, যেটা একটা কড়াইতে রান্না হয়ে যাবে, মাখাবে পাঁচ দশটা, সেগুলো পরিষ্কার করতে হবে।
ঠিক আছে, আমার মতন পারবে তো করতে? আমি যেরকম আমি যেরকমভাবে ম্যাগিটা বানাই, যত সুন্দর রান্না করি, পারবে তো?
তো এটাতে রান্না করো।
ঠিক আছে চলো দেখা যাক। কাজ করবো, আমি তোমাকে বলে বলে দিই, তুমি সেরকমভাবে করো, দেখো ভালো হবে।
বাবা কি দিনকাল আসলো। হুম,
কি দিনকাল কি আবার, তুমি আমার মতন রান্না করতে পারবে না, এর জন্য আমি তোমাকে যেভাবে বলি তুমি সেভাবে করো।
তাহলে একদিন রান্না করে খাইও তো ভালো কিছু।
আচ্ছা এর আগের দিন যে আমি বানিয়েছিলাম, তুমি খেয়েছিলে এর আগে? এত সুন্দর ম্যাগি খেয়েছো এর আগে কোনোদিন?
খেয়েছি না?
হ্যাঁ সত্যি করে বলো।
না।
লবণ দেওয়া ভিতরে।
ওরে বাবা, তুমি না বললে তো আমি জানতামই না যে সবজির মধ্যে লবণ দিতে হবে ভাজার সময়।
হ্যাঁ না বললে দেখা গেল দিলাই না, এর জন্য আমি রিস্ক নিলাম না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছি, আমি জানতামই না যে লবণও দিতে হয় ম্যাগি বানাতে গেলে সবজি দিয়ে।
তুমি ওই প্যাকেট ছিঁড়ে ওই মশলা ছাড়া ম্যাগি কোনোদিন বানিয়েছো? আচ্ছা তুমি সত্যি করে একটা কথা বলো তো, সেই যে তুমি ম্যাগিটা খেলা, ওরম ম্যাগি কি তুমি এর আগে খেয়েছো কখনো?
হুম,
হ্যাঁ সত্যি ভালো ছিল তো?
তাহলে ওই যে আমি যখন পাস্তা বানিয়ে বানিয়ে খাওয়াই তখন কেমন লাগে?
হুম, ভালো লাগে।
ভালোই লাগে, ওই একই ব্যাপার, একই জিনিস।
ঠিক আছে চলো, পাপড়িকে একটু হাতে ধরে করে দিই, নাহলে পারবে না, বুঝেছো? তোমার একটু রাখো, আমি দেখিয়ে দিই। ওলে বাবা, দেখি একটু, এটা কি?
আজকে লাইফে ফার্স্ট দুই পাশে চুল বাঁধা।
ওরে বাবা, দেখি মামা, দেখি আমার মামার মুখটা একটু। ও মামা তাকাও একটু।
দেখাও।
ওরে বাবা, আবার সামনে কটা চুল। ওরে বাবা।
তুমি তো তাকিয়েই আছো মেয়ের মুখের দিকে, মুগ্ধ হয়ে গেছো।
বাবা, তুমি কি জানো তোমাকে কত সুন্দর লাগছে? জানো?
সো বিউটিফুল মাম্মা। হ্যাঁ,
ওরে বাবা, ও পাপা, পাপা
আবার বলো দেখি
দেখি, ও পাপা, পাপা, ও পাপা,
কি
তোমাকে খুব সুন্দর লাগছে পাপা,
বলে। Thank you, বলে thank you. Cute লাগছে না?
হেভি কিউট লাগছে। ওরে বাবা, ও মামা, আর কদিন পর তোমার জন্মদিন।
হ্যাঁ, চলো না কাকাইকে দেখিয়ে নিয়ে আসবো একটু, চলো।
হ্যাঁ,
এই হচ্ছে নুডলস, মানে ম্যাগি আর কি। লঙ্কা দিল না, লঙ্কা দিলে অনেক ভালো লাগতো খেতে আরো বেশি। যে আমিও নিয়েছি, একটুখানি পাশে নিয়েছি সস, কারণ লঙ্কা নেই তো, ঝাল ঝাল চাউমিন ম্যাগি হলে ভালো লাগে। আর আমার মাম্মা তা এখানে দোল দোল খাচ্ছে। লঙ্কা দিলে ভালো লাগতো বলো, মিষ্টি মিষ্টি না?
হুম, তারপরে আবার সস নিয়েছি।
আর সস দিলে আরো মিষ্টি বেশি লাগবে। ও মাম্মা ইচ্ছা করে দোলনায় মানে ঠেলে ঠেলে ওঠালো যে আমি আমাকে দোলনায় শোয়াও,
হ্যাঁ, জোর করে উঠলো জানো, আমি তুলবো না, আমাকে হরান করে দিয়েছে শোয়ার জন্য, যে আমাকে শোয়াও, বুঝেছো, তোলো দোলনাতে, ইচ্ছা করে শুলো, দেখেছো?
মজা লাগে খুব। হুম, ভাল লাগে ওর।
এখন বলতে পারে।
হুম,
এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা?
তুমি তো শুতে চাইলে, আবার উঠছো কেন তাহলে?
বসে দোল খাবে, বসে, না না, হ্যাঁ হ্যাঁ, দোল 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 দোল।
বসে বসে পড়ে যাবে মা, তোমার এখনো বসে দোল খাওয়ার বয়স হয়নি। স্টাইল, এরকম করে স্টাইল দেখো, এরকম করে গালে হাত দিয়ে স্টাইল দেখো।
হ্যাঁ দেখো, এই দেখো আবার দুটো আঙুল এরকম করে দিচ্ছি।
ওরে বাবা,
স্টাইল দেখো তো আবার দিদি, স্টাইল দেখাও দেখি কেমন করে দেখাচ্ছ।
এই যে এরকম গালে হাত দিয়ে।
হ্যাঁ কেমন করে দেখাও, দেখো। ওরে বাবা, কেমন কেলে হচ্ছে দেখাও একটু। বা দিদি কেমন করলে যেন এরকম। ও মা, এটা কি হচ্ছে? আবার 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 দেখাও তো কেমন করলে যেন, হাতটা হাতটা কেমন করলে ওরকম।